যাকে আমি একেবারে দু চোখে দেখতে পারি না, তার ছায়াও পাশ দিয়ে আমি যাই না।
চিত্রনায়িকা শবনম বুবলিকে ওভার স্মার্ট বলে ধুয়ে দিলেন নিজের বড় সতীন আবরাম খান জয়ের মা অপু বিশ্বাস। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে এরকমই একটি চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন বুবলি। জানা গেছে, গত 14 সেপ্টেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বেশ কয়েকটি স্টাইলিশ পোশাক পরে ভিন্ন ভিন্ন অঙ্গিভঙ্গিতে ক্যামেরাবন্দি হয়ে সেটা আবার শেয়ার করেছিলেন বন্ধুদের সাথে। ফটোতে সেরকম কোনো ওভার মেকআপ বা ওভার স্মার্টের মতো না দেখা গেলেও বুবলির কাছ থেকে এরকম ফটো কখনোই দেখতে চাননি অপু বিশ্বাস। তাই তো কমেন্টে এসে ওভার স্মার্ট বলে ধুয়ে দিয়েছেন অপু বিশ্বাস। অন্যদিকে মেগাস্টার শাকিব খান যেন এদেরকে কিছুতেই সহ্য করতে পারছেন না। একদিকে অপু বিশ্বাসের জ্বালা, অন্যদিকে শবনম ইয়াসমিন বুবলির প্যারা। তাই তো তিনি বলেন, অপু বিশ্বাসকে আমার জীবন সঙ্গী করা ছিল সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত, ও শবনম বুবলিকেও বিয়ে করা জীবনের সবচেয়ে বড় ভুল ছিল আমার, যেটা এখন পর্যন্ত শুধরাতে হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে আনস্মার্ট বলে ধুয়ে দিয়েছেন অপু বিশ্বাস। আর এই বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।